আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শপবেজের প্রোডাক্ট নিয়ে আপনারা কিভাবে মার্কেটিং করবেন। তো এর জন্য শপবেজে চলে আসবেন। আসার পর আপনারা এখান থেকে পোস্ট নামের একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা কি নিয়ে রিসেলিং করতে চান বা মার্কেটিং করতে চান সেটা সিলেক্ট করবেন। এটা দিয়ে দেখাচ্ছি, দেখেন আমি এখান থেকে একটা প্রোডাক্ট নেব। এই মনে করেন আমি এটা নিয়ে এখন মার্কেটিং করব। ফেভারিট অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে দেব। এরপর আমি পিকের উপর একটা ক্লিক করে দেব। এরপর আবার একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখতেছেন আপনাকে প্রাইস দেখাচ্ছে এবং স্টকে এটা আছে। তারপর আপনাকে সাজেস্ট করতেছে যে এটার মার্কেট প্রাইস কত। তারপর আপনি এগুলো দেখে নেবেন। এরপর আপনি ছবি ডাউনলোড, এটার উপর একটা ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নেবেন। ছবিটা ডাউনলোড করা হয়ে গেলে নিচের দিকে আসবেন, এখানে আরও ছবি থাকবে, এগুলো আপনারা এক এক করে ডাউনলোড করে নেবেন। ছবি ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে ডেসক্রিপশনটা বা পণ্যের বিবরণটা আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে কাজ শেষ। এরপর আমরা এখান থেকে চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন মার্কেট প্লেস, এটা না পেলে আপনারা 3 ডটে ক্লিক করবেন। এরপর এই মার্কেট প্লেস নামের এই অপশনটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে সেল নামের অপশন দেখতেছেন, এখান থেকে আইটেমে ক্লিক করবেন। আইটেমে ক্লিক করার পর এখান থেকে একটু লোড নেবে। তারপর এই যে দেখতেছেন অ্যাড ফটো, এটার উপরে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে ছবিগুলো এখানে নিয়ে আসবেন। তো আমার একটু সময় লাগতেছে নেটের কারণে। ছবিগুলো দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে টাইটেল দিবেন। তো আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। টাইটেল দেওয়ার পর প্রাইস দিবেন। প্রাইসের পর এখানে ক্যাটাগরি অটোমেটিক বসে যাবে। এরপর আপনারা নিচে দিয়ে দিবেন কন্ডিশন। কন্ডিশন অবশ্যই নিউ দিবেন, কারণ এখানে সব মালই নতুন প্রোডাক্ট, তো এই জন্য আপনারা নিউ দিয়ে দিবেন। নিউ দিয়ে দেওয়ার পর আপনারা নিচে ডেসক্রিপশন দিতে হবে। তো যে ডেসক্রিপশনটি আপনারা কপি করবেন ওটা এখানে বসিয়ে দিবেন। তারপর আসবে ট্যাগের অপশন। এখানে আপনারা যে প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করতেছেন, মানুষ সেই প্রোডাক্টের কি কি নাম লিখে ফেসবুকে সার্চ করতে পারে, এরকম কিছু ট্যাগ এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে ডোর পিক আপ দিবেন। তারপর এই যে অফার শিপিং এটা অন করে দিবেন। এরপর এখান থেকে কয়েকটা গ্রুপ সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার পোস্টটা ওই গ্রুপগুলোতে পোস্ট হবে। যেটা মার্কেট প্লেসে পোস্ট হবে ওটাই ওখানেও পাবলিশ হবে। তো আমি এখান থেকে কয়েকটা সিলেক্ট করে নিতেছি। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনারা পাবলিশ অপশানে ক্লিক করবেন। পাবলিশ অপশানে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। এরপর দেখতেছেন পাবলিশ হয়ে গেছে। এখানে আপনাদের কাজ শেষ।
এরপর আপনাদেরকে কাস্টমার নক দিবে, নক দিলে আপনারা সেখান থেকে কথা বলে অর্ডারটি কনফার্ম করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা Shopbase কীভাবে অ্যাকাউন্ট করবেন এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমাদের টিমে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ধন্যবাদ সবাইকে।